আমি দেখবো না, তোমাদেরকে পিটাবো।
ছি, তুমি আমাদেরকে পিটাবা কেন এটা দিয়ে? রায়ান কি করো? এদিকে ফিরো না কেন? রায়ান ফিরো, এদিকে ফিরো, ক্যামেরা ধরছি, এদিকে ক্যামেরা ধরেছি।
আমি যাইয়াম না।
কি করো, বাগান আসছো? রায়ান সবাইকে এখানে আগে সালাম দিয়ে নাও। রায়ান আর যেও না। রায়ান কই রে? ওই যে রায়ান, উঠো বাবা, উঠো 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 উঠো। হ্যাঁ সবাইকে সালাম দিয়ে নাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রায়ান কোথায় আসছে সবাইকে বলো। বাগানে, বাগানে। রায়ান ব্যথা পাবে, উঠো উঠো বাবা, উঠো, ব্যথা পাবে, উঠো। বাগানটা সবাইকে দেখাও ঘুরে ঘুরে, কোথায় কি কি গাছ আছে সবাইকে দেখাও। বলো হ্যালো গাইস, বলো।
আমু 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 আমু।
দূর থেকে, আমার কাছে না, দূর থেকে দেখাও। পেয়ারা গাছ দেখাও সবাইকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মাশাআল্লাহ, যে পেয়ারা ধরা মাত্র শুরু করছে, অনেকগুলাই ধরছে।
ছোট পেয়ারা পাতা, আরো ছোট পেয়ারা পাতা, আরো বড় পেয়ারা পাতা।
হ্যাঁ এই যে এখানে আরেকটা, মাশাআল্লাহ বললেন সবাই। আর এই যে শোয়াইব দুষ্টুমি করতেছে। রায়ান বারবার গাছের পিছনে যেও না। পুঁই শাকগুলো একদম পানের মতো দেখতে, মাশাআল্লাহ, এত সুন্দর, এত ভাল লাগে। আমি তো চপ খাই, শোয়াইবও চপ খায়। এই বারবার চিপাতে ঢুকবো না, ওখান থেকে বের হও। আমি এখন মাইক দিব রায়ান, ক্যামেরার ভিতরে কিন্তু আমি সবাইকে বলবো যে তুমি বেশি অতিরিক্ত দুষ্টামি করো।
কি বলবো?
কি খেয়ে ফেলতেছ আম্মু?
পাপা পাপা, আমি দেখলাম পেয়ারা এইটাতে খেয়ে ফেল, আবার এটাতেও যাইতে
হ্যাঁ দুষ্টামি করো কেন?
আবার এটা আমি কি জানি এই রোদা।
একা যেও না, আর যেও না রায়ান, এখানে আসো, আমার কাছে আসো। পিছনে উল্টা পড়ে যাবা, পিছনে আমি আস্তে আস্তে পিছনে উল্টা পড়ে যাবা রায়ান। ছাদে দৌড়াবা না, ছাদে দৌড়াবা না। ও ও ছাদে আসলে ওরে একা নিয়ে আসা অনেক রিস্ক। এ পাশে বাগান আছে, কিন্তু ওই যে খালি ওই গাছের নিচে লুকাবে। ওর কাজই হচ্ছে গাছের নিচে লুকায় থাকা। আমি তোমাকে আর দেখাবো না, কারণ তুমি আমার কথা শোনো না। তাই বিকেলবেলা ওর নিয়ে একটু ছাদে আসছি।
পাপা কি
না নষ্ট করবা না, আসো কাছে আসো একটু। ও তো স্কুলে যেতে যেতে সময়ই পায় না, তাই ওকে একটু নিয়ে ছাদে আসছি একটু সময় কাটানোর জন্য।
এগুলি কি এগুলি কি এগুলি কি এগুলি কি কেন ফালাইছে কে?
এখানে আসো। এগুলো ময়লা, ময়লা,
জিনিস
এগুলো এমনি বাজে ময়লা।
জিনিস ফালা কেন?
আমি বলছি না এগুলো বাজে ময়লা, এখানে যাও, ওখানে যাও,
ময়লা না, এগুলো তো জিনিস, এগুলো জিনিস ফালাই কেন?
ওইটা লাগবে না তাই। এটা কি নিয়েছো হাতে তুমি? দেখেন ও খেলার জিনিস একটা পাইলেই হইল, ব্যাস খেলা শুরু। দেখো ব্যথা লাগবে। এটা নিয়েছো কেন? রাখো,
জিরো নিও জিরো নিও আ
ব্যথা পাবা। যারা দুষ্টামি করে তাদেরকে এটাতে দিবা রায়ান, সাইজ দিবা? হ না, বলে হ্যাঁ, বলো জি।
কি বলতে পারি না,
পড়ে যাবা রায়ান, সাইডে যেও না মা, সাইডে যেও না। আবার ওখানে নিয়ে রাখো, যেখানে ছিল আবার নিয়ে ওখানে গুছায় রাখো। বের হও ওখান থেকে, বের হও।
আমি দেখবো না তোমাদের একটু পিটাবো
ছি, তুমি আমাদেরকে পিটাবা কেন এটা দিয়ে? তখন সবাই বলবে যে শোয়েব শোয়েবের মাকে ভালোবাসে না, পচা কথা বলো ওর মাকে।
না। এটা খালি খেলা, পি এটা খালি খেলা।
হ্যাঁ
পি বাবু করতেছি,
খেলা দেখছো আকাশ মেঘলা।
লুকালুকি খালি করতেছি, কে আমাকে খুঁজে।
বের হও, চেপা থেকে বের হও। এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এখন
না এখানে আসো। কি করো? আসো, এই পাশে আসো, এই পাশে তোমাকে সুন্দর লাগছে। এখানে ছোটো ছোটো কি গাছ এগুলো আমাকে দেখাও তো সব বসে বসে। তোমার ওই যে ওখানে বসে বসে সব দেখাও। যাও, গাছ চিনো? এগুলো কি গাছ?
পুদিনা পুদিনা পুদিনা, এটা হলো লেবুর চারা, লেবু, এটা পুদিনা,
অনেকগুলি পুরি না।
এটা টমেটো।